আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের স্টকে চলে এসেছে HP open box সেগমেন্টের অনেকগুলো কালেকশন। তো এগুলো হচ্ছে সবগুলো একদম এক্সপেন্সিভ সিরিজ, যেটা হচ্ছে এনভি সিরিজের ল্যাপটপ এবং HP প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ। Open Box সেগমেন্টের ল্যাপটপগুলোতে কিন্তু আমাদের কাছ থেকে আপনি 50 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের স্টকে চলে এসেছে HP open box সেগমেন্টের অনেকগুলো কালেকশন। তো এগুলো হচ্ছে সবগুলো একদম এক্সপেন্সিভ সিরিজ, যেটা হচ্ছে এনভি সিরিজের ল্যাপটপ এবং HP প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ। তো এগুলো সবগুলো একদম লেটেস্ট এবং Brand New, আপনি হবেন ফার্স্ট ইউজার এবং প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম হাই এন্ড কনফিগারেশনের। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কালেকশনে কী কী মডেল থাকছে এবং কনফিগারেশন কী কী থাকছে। প্রথমে আমি একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে HP প্যাভিলিয়ন অ্যারো 13, একদম লাইট ওয়েট স্লিমের মধ্যে একটা বেস্ট ডিভাইস এটা। এখানে দেওয়া আছে রাইজেন 7-এর 8000 সিরিজের প্রসেসর, 8840HS CPU, মানে একদম লেটেস্ট এবং পাওয়ারফুল একটা সিপিইউ, সাথে 16 GB DDR5-এর RAM, 6400 মেগাহার্জের 512 GB NVMe SSD এবং এখানে আছে 13 ইঞ্চ 2K রেজুলেশনের একদম ন্যানো বেজেলের ডিসপ্লে। কিবোর্ডে ব্যাকলিট পেয়ে যাবেন এবং সরাসরি এটা এআই সাপোর্টেড এবং এখানে একটা কিবোর্ডে একটা বাটনে দেওয়া আছে এর জন্য, প্লাস হচ্ছে ক্যামেরা শাটার, তারপরে ফেস আনলক সেন্সার, সব ধরনের ফিচার কিন্তু পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপও 3 থেকে 4 ঘন্টা প্লাস। এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 78,500 টাকায়। এরপর আমাদের কাছে কিন্তু HP এনভি সিরিজের একদম লেটেস্ট কিছু কালেকশন আছে, যেমন HP NV X360, এটা হচ্ছে আপনার 14 ইঞ্চ কোর আল্ট্রা 5-এর প্রসেসর, কোর আল্ট্রা 5-এর 125U, এবং এটা কিন্তু ব্লু কালারের একটা ডিভাইস এবং 14 inch touch screen plus 360 degree rotate, 16 GB RAM, DDR5-এর 512 GB NVMe SSD এবং ল্যাপটপটা হচ্ছে কিন্তু একদম একদম Brand New laptop, আপনি হবেন ফার্স্ট ইউজার। পলি স্টুডিওর সাউন্ড সিস্টেম এখানে ইউজ করা হয়েছে, কিবোর্ডে ব্যাকলিট পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা প্লাস। এইটার প্রাইস দিচ্ছি আমরা 87,500 টাকায়। কোর আল্ট্রা 5-এর 14 জেনারেশনের ডিভাইসটা 87,500 টাকা আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। আচ্ছা, কোর আল্ট্রা 7-এর কিন্তু এই মডেলটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এটা হচ্ছে HP NV 14, core ultra 7-এর 14 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, একদম touch screen plus 360 degree rotate করে আপনি এটা ইউজ করতে পারবেন। এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 97,500 টাকায়। HP এনভি সিরিজের খুবই পাওয়ারফুল একটা ল্যাপটপ কিন্তু আমাদের স্টকে এসেছে, এটা হচ্ছে HP NV X360 14, এটা হচ্ছে রাইজেন 5-এর 8000 সিরিজের প্রসেসর, যেটা হচ্ছে HS CPU, 14 inch full HD IPS display, কিবোর্ডে ব্যাকলিট, তারপর হচ্ছে ফেস আনলক সেন্সর, 360 ডিগ্রি রোটেট, 6 core plus 16 MB cache memory সহ এই ডিভাইসটা আমাদের কাছে প্রাইস দিচ্ছে মাত্র 82,000 টাকা। মাত্র 82,000 টাকায় এনভি রাইজেন 5-এর 8000 সিরিজের প্রসেসর দিয়ে একদম সম্পূর্ণ Brand New laptop. আপনি হবেন ফার্স্ট ইউজার এই ডিভাইসটা। এবং এই ডিভাইসটা একদম ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। এরপরে কিন্তু আমাদের কাছে আছে HP এনভি সিরিজের আরও একটা ডিভাইস, প্রিমিয়াম ডিভাইস, যেটা হচ্ছে HP NV X360, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। এটা কোর i5-এর 12 জেনারেশনের সিপিইউ, সাথে আছে 16 GB RAM, 512 GB NVMe SSD, 13 inch 2K রেজলিউশনের display এবং খুবই ক্রিস্টাল ক্লিয়ার এই ডিভাইসটা। এইটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 78,500 টাকায়। HP NV X360 13 inch, খুবই পোর্টেবল সাইজের এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। ওপেন বক্স সেগমেন্টের ল্যাপটপগুলোতে কিন্তু আমাদের কাছ থেকে আপনি 50 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই ওপেন বক্স ল্যাপটপগুলো পারচেস করতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের physical outlet address Dhaka New Elephant Road, Multiplan Centre, level 5-এর 574 নম্বর শোরুম, Aroz Technology BD. এছাড়া কিন্তু আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনি আপনার পছন্দের ল্যাপটপগুলো একদম রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন।